প্রথম কাজ হচ্ছে আমাদের হলগুলো আমাদের নিয়ন্ত্রণে নেওয়া। আমাদের হলগুলো ঐক্যবদ্ধভাবে আমাদের নিয়ন্ত্রণে নিতে হবে।
এগুলো খোলা যায় না।
রাজনীতি নিষিদ্ধ করতে হবে। দাবি দুই, পনেরো জুলাই বর্বরোচিত হামলায় অংশগ্রহণকারীদের অবিলম্বে বিচার নিশ্চিত করতে হবে। তিন, যে কোনো ছাত্র রাজনীতির সাথে জড়িতদের হল থেকে তাৎক্ষণিকভাবে এবং স্থায়ীভাবে বের করে দিতে হবে। দাবি চার, হলের সকল সাধারণ শিক্ষার্থীর জানমালের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। দাবি পাঁচ, সকল আবাসিক শিক্ষককে শিক্ষার্থীদের সাথে সার্বক্ষণিক অবস্থান করতে হবে। দাবি ছয়, মেধার ভিত্তিতে হলের প্রত্যেক বৈধ শিক্ষার্থীকে সিট বরাদ্দ করতে হবে। সাত, হলকে নিরস্ত্রীকরণ করতে হবে। কোনো ধরনের লাঠি, সোটা, চা পাতি, অস্ত্র সরঞ্জাম অছাত্র বহিরাগতের অবস্থান করতে পারবে না। দাবি ছ আট, এই দাবিটা নতুন সংযোজিত হয়েছে। আমার বিশ্বাস আপনারা সবাই এর সঙ্গে একমত হবেন। হলে আজ থেকে, এই মুহূর্তে থেকে আর এক ন্যানো সেকেন্ড বিলম্ব হবে না। গণরুম, গেস্ট রুম থাকবে না। হলে কেউ সিঙ্গেল থাকবে না। সবাই একমত? কমন ঘোষ।
ভাই সবার রুমে আপনাদের আপনাদের রুমে আছে, আপনাদের রুমে আছে, তারপরে এই যে আপনাদের ইয়ে আছে না সভাপতি, এখন আপনাদের রুমে আছে। হুম, তারপরে আগুন আমি সাইড করবো আবার এটা ভিতরে দেন,
এই দেখিস, এদিকে উপরে আবার আছে।
ওরা গেট খুলে না ওইদিকে।
ছোটদের রুমাল দেবে গায়ে। এর মাঝে পরে এখন তো আসে না। ছোটদের রুমাল দেবে গায়ে। এর মাঝে পরে এখন তো আসে না।